সব বাচ্চার মায়েরা ঘুম থেকে উঠে সকালবেলা আগে ভাত বসায়, কারণ তাদের বাচ্চারা ভাত খেয়ে স্কুলে যাবে। কিন্তু আমার ছেলে মেয়ে দুটো এমন কিছুতেই ভাত খেতে চায় না। ওরা ভাত খেয়ে গেলে আমি একটু শান্তি পাই, কিন্তু না, ওই কর্নফ্লেক্স খেয়ে যাবে। সেই জন্য আমাকে আগে দুধ জাল দিতে হয়। আর কুট্টুকে আজকে টিফিনে ব্রেড আর মিষ্টি দিলাম।
হ্যাঁ, আজকে রাতের একটাও রুটি নেই, রাতেই সব শেষ হয়ে গেছে। তা আজকে কাকের এগুলোই ব্রেকফাস্ট, কাককে এগুলোই দেবো।
আজকে একটু দেরি হয়ে গেছে কাককে খাবার দিতে, একটাকেও দেখতে পাচ্ছি না। এ পাড়া ও পাড়া মনে হয় চলে গেছে উড়ে। দেখি আসবে হয়তো। কাক না এলেও কাঠবিড়ালি খেয়ে নেবে। হ্যাঁ ঠিক বলেছি, একটাও আজকে কাক নেই। একটু দেরি হয়ে গেছে, সবগুলো উড়ে চলে গেছে।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, তার সাথে সকলকে জানাই সুপ্রভাত। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন সকাল সাড়ে সাতটা, হ্যাঁ সাড়ে সাতটা, সাতটা চল্লিশ এইরকম হয়ে গেছে। কুট্টু স্কুলে বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে, সাতটার সময় কুট্টু চলে গেছে। আর বললাম না আজকে কাকগুলোকে খেতে দেরি হয়ে গেছে, অন্যদিন কাকগুলোকে সাতটার আগেই খেতে দিয়ে দিই, তো আজকে সেই জায়গায় সাতটা চল্লিশ বেজে গেছে হবে হয়তো। তো একটা কাকও নেই ঠিক সময় মতো। ও একটা একটা পাখি খাচ্ছে, পাখি খাচ্ছে, দাঁড়ান দেখা,
উড়ে চলে গেল। খাবার নষ্ট হবে না, কেউ না কেউ খাবেই, হয় কাঠবিড়ালি খাক বা অন্য কোনো পাখি খাক। তবে কাক আজকে একটাও নেই। থাক, ওরাই খাক, কাঠবিড়ালি বা অন্য পাখি খাক। কাকগুলো থাকলে না আর অন্য কোনো কাউকে ভিড়তে দেবে না, ওরা নিজেরাই খেয়ে নেবে। কাঠবিড়ালিকেও ভিড়তে দেয় না, অন্য পাখিকেও ভিড়তে দেয় না। তো আজকে মজা করে ওরাই খাক।
আর আজ কয়েকদিন ধরে, চার পাঁচ দিন ধরে ওয়েদারটা যে কি ভালো, ভীষণ ভালো ওয়েদার, প্রাণ জোড়ানো ওয়েদার। না হলে বাবা উফ, গরমে জিভা বেরিয়ে আসছিল পটলের মতো। পটল যেমন জিভা বের করে থাকে গরমে, ওই রকম জিভা বেরিয়ে আসছিল গরমে। টিকটিকিটাও ঠিক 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 করলো, শুনতে পেলেন কি? ভীষণ ভালো ওয়েদার। আমাদের এইখানে ছাদের উপরে একটা মিষ্টি আমড়ার গাছ আছে, অনেক আমড়া ধরেছে, ছোট ছোট কেবল অনেক আমড়া ধরেছে।
চলুন ভেতরে যাই, কুহুকে এবার ঘুম থেকে তুলি, কুহুকে রেডি করতে হবে। এর আগের দিন কুহুকে যে চিড়ে ভাজা টিফিন দিয়েছিলাম গতকালকে, সেগুলো একটাও খায়নি, যেমনকার তেমনই ঘুরিয়ে নিয়ে এসছে। বললাম না কুহু ওই সমস্ত টিফিন খেতে চায় না, লুচি পরোটা দেবো যে, বা হচ্ছে এই চিড়ে ভাজা এগুলো দেবো, একটুও খেতে চায় না। ওকে শুধু একটু কেক একটু বিস্কুট এই রকম দিতে হবে। পুরো চিড়ে ভাজাটা একটু ঘুরিয়ে নিয়ে এসেছিলো, তো আজকে একটু কেক দিয়ে দিলাম। দুজনের জন্য দুই রকম টিফিন। কুট্টু যেটা নেয় খায়, কুহু সেটা কিছুতেই নিতে চায় না, খেতে চায় না। না জলের বোতলটা এসে গেছে। বাই। গেটটা লাগিয়ে দিয়ে আসি, চলুন। গেটটা অসম্ভব ভারী। আর এত বড় গেট ভারী হওয়াটাই তো স্বাভাবিক, তাই না? কুট্টুর বাবার জন্য চা বসিয়েছি। সকালের খাবারের ব্যবস্থা করি। খাবার বলতে কাঁঠাল গুলিয়ে কাঁঠালের রস বের করি, সেটাই মুড়ি দিয়ে খাওয়া হবে। এ হচ্ছে আমাদের গাছের কাঁঠাল, আর গাছের কাঁঠাল শেষ, আজকেই লাস্ট, আজকে খেলে শেষ। গাছে আছে তবে অনেক উপরে, পাড়ার লোক নেই, কে পারবে আর কেমন করে খাওয়া হবে। ওই জন্য এই কাঁঠালটাই মনে হয় এবছরের শেষ খাওয়া। রস দিয়ে তো মুড়ি খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু এইভাবে কাঁঠাল গোলাতে হাত ব্যথা হয়ে যায়।
এই দেখুন কত সুন্দর রস হয়েছে, দেখেছেন? আর এত মিষ্টি কাঁঠালগুলো, আমাদের গাছের কাঁঠাল ভীষণ মিষ্টি। কুট্টুর বাবা আবার স্কুলে যাবে, ওকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে নিই, দশটা বেজে গেছে। ও মাসি আর এক হাতা দাও তো তুলে, বাটিটা স্লিপ করছে।
দুধ দাও না,
না দুধ দিতে হবে না, থাক, আর দিও দিও না দিও না আর দিও না, বেশি হবে বেশি হবে, থাক থাক থাক,
দুধ দাও, খাবা।
হয়ে যাবে। আর আর দিও না, মেলা বেশি হয়ে গেছে, স্কুলে যাবে আবার, গ্যাস ফ্যাস হলে মুশকিল।
এটা দুধ দাও,
দেখো তো কত হয়েছে, এর মধ্যে দুধ দিবা না, দুধ দিলে যা, না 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 ও তাই খায়, কিচ্ছু দিতে লাগবে না, এমনি মিষ্টি কাঁঠাল, এর মধ্যে আবার চিনি দিতে হবে কেন?
ভালো লাগবে না, চিনি দিলে না।
আর দুধ দিয়ে খেলে গ্যাস ট্যাস হয়ে গেলে মুশকিল, দিও না। ওই বন্ধুরা, আপনারা কি জানেন কুহু আজকে প্রথম নিজে হাতে ভাত খাচ্ছে, তাই না? এতদিন মা খাইয়ে দিত, তাই না? আজকে কুহু বড় হয়ে গেছে, আজকে কুহু নিজে নিজেই ভাত খাচ্ছে, তাই না মা? হ্যাঁ, নাও নাও নাও, খাও, আবার খাও, নাও, সবাই দেখবে, তোমাকে তো সবাই ভালোবাসে, সবাই বলে কিউট কুহু, কি মিষ্টি বেবি, সবাই বলে আমাকে। নাও নাও, হুম, কেমন করে খাও সবাই দেখবে। ওলে বাবালে, ওরে আমার সোনা রে, ওরে খাও খাও।
আমার স্নান পুজো সব হয়ে গেছে, আর ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসছে, নিয়ে আসি গিয়ে।
কত দিন? পাঁচশো টাকা দিলেন না?
হ্যাঁ, পাঁচশো টাকা দিয়েছি।
দু টাকা খুচরো আছে?
হুম, ঘরে যেতে হবে,
দিন, নিয়ে আসুন।
দাঁড়ান,
হুম,
আপনি দিন, আমি এনে দিচ্ছি, দিন টাকাটা দিন, আমি নিয়ে আসছি।
আচ্ছা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধে সাতটা বাজে, আর কুট্টুর বাবার জন্য চা বসিয়েছি, এখানে চা বসিয়েছি, আর সাথে পাউরুটি দিব চা দিয়ে। তো পাউরুটিকে পাউরুটিগুলোকে হালকা করে একটু সেকে নিচ্ছি, পাউরুটিগুলো সেকে নিয়ে চা দিয়ে ওর বাবাকে দেবো। আর আজকে আমি দুপুরে নিচে কোনো রান্নাবাড়ি করিনি, বাবা ছিটকে আসছে গায়ে। হুম, আমি আজকে দুপুরে রান্না বান্না করিনি, মাসি করেছে, ওই কারণে রান্না বান্নার কোনো আজকে ব্লগও শেয়ার করিনি।
তো সন্ধ্যাবেলা একবারে এসেছি। আর আমি কিন্তু চা খাই না, আমি দুধ চা, লাল চা, মানে লিকার চা যেটা বলুন, বা হচ্ছে কফি, এগুলো আমি কিছুই খাই না। হালকা করা হয়েছে চাটা, বেশি হয়নি। কুট্টুর বাবা এরকমই খেতে পছন্দ করে, একটু কড়া হবে, একটু তেতো তেতো হবে, এইরকমই খেতে পছন্দ করে বেশি। ওর কুট্টুর বাবার সন্ধেবেলার টিফিন রেডি। এখানে আমাদের তিনজনের ভাত বসিয়েছি, কুট্টু, কুহু আর আমার। আর এখানে রয়েছে তিনজনের রুটি, পটল, কুট্টুর বাবা আর আমার শাশুড়ি মায়ের তিনজনের রুটি রয়েছে। আর আজকে রুটিও মাসি করে দিয়ে গেছে। দুপুরে যা রান্না হয়েছিল সবই আছে, তো একটুখানি শুধু পাঁপড় ভাজছি। ডাল, পনিরের তরকারি, তারপরে হচ্ছে চাল কুমড়োর ঘন্ট, এগুলো মাসি করে দিয়ে গেছিল, তো সেগুলো সবই রয়েছে, রাতে হয়ে যাবে। তো একটু করে শুধু এখন পাঁপড় ভেজে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে। এই কুট্টু আয় বাবান, ভাত বেড়ে দি, নিয়ে যা, আয়। দেখুন বন্ধুরা, কুহুসোনা রাত্রিবেলাতেও নিজে হাতে ভাত খাচ্ছে, একা একা ভাত খাচ্ছে, ডাল, পনির আর পাঁপড় ভাজা দিয়ে। কুহুসোনা হচ্ছে কুমড়ো ঘন্ট খায় না, ওই কারণে ওকে কুমড়ো ঘন্ট দেওয়া হয়নি। দুপুরবেলাতে একটু শাক দিয়েছিলাম, শাকের ঝোল দিয়ে খাবে নাকি, সেটাও খায়নি, শাকটা খায়নি, বাকিগুলো খেয়েছে। আর বুঝতে পারছে না কোনটা দিয়ে কি খাবে, পনির দিয়ে ভাত খাবে না পাঁপড় ভাজা দিয়ে খাবে, গুছিয়ে খেতে পারছে না। খাও মা, খাও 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 খাও। তবে চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজটা থেকে দেখলে প্লিজ প্লিজ একটু ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। শুভরাত্রি। আমি খাইয়ে দিই, তুমি খেতে পারছো না।